না বিএনপি তো সবসময়ই একটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি করে টিকে থাকতে চায় রাজনীতির মধ্যে যে ভারতের কি বেশি দেওয়া হয়েছে সেটা যদি ক্যাটাগরিক্যালি যদি বলা বা স্পেসিফিক যদি বলতো যে হ্যাঁ এই বেশি দেওয়া হয়েছে সেক্ষেত্রে তার একটা সত্তর এটা এখন বিএনপি একটা সস্তা জনপ্রিয়তা অর্জনের জন্য একটা ভারতবিরোধী সেন্টিমেন্ট তোলার একটা চেষ্টা করতেছে আমি বলি এই ধরনের অযুক্তি কথাগুলো লাভ নেই ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র বন্ধু রাষ্ট্র আমরা আমাদের পররাষ্ট্র নীতি আমাদের প্রতিবেশী সহ সকল দেশের সঙ্গে একটা সুসম্পর্ক বিদ্যমান হোক সেটা আমরা চাই আমরা সুসম্পর্ক রেখেই দেশকে এগিয়ে নিতে চাই আর বর্তমান বিশ্বে এটা সবসময়ই দেখা যায় যে যে কোনো বিষয়ে পরস্পরের প্রতি সহযোগিতা করেই এগিয়ে যাওয়া সম্ভব আজকে বাংলাদেশকে এগোতে হলে পরে তারা বিশ্বের অন্য অন্য দেশের সঙ্গে তাদেরকে পারস্পরিক সহায়তা নিয়ে এগিয়ে যেতে হবে আজকে আমাদের যে ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে সেগুলো কিন্তু বিশ্বের অন্য অন্য রাষ্ট্রের সঙ্গে পার্শ্বরিক সহায়তা নিয়ে এগিয়ে এসেছে আমাদের চীন জাপান থেকে শুরু করে বহু দেশ আছে যারা বিনিয়োগ করছেন সহযোগিতা করছেন তো সেই হিসাবে এক একটা দেশের সঙ্গে আরেকটা দেশের পারস্পরিক সহায়তা থাকবে এটা তো খুব একটা নেতিবাচক কিছু হতে পারে না আমি মনে করি যে এটা রাজনীতির স্বার্থে বিএনপি এই ধরনের কথাবার্তা বলে আসেন তাদের রাজনীতি টিকে থাকার জন্য এই ধরনের ভারত বিরোধী কথা বলে জনগণের মাঝে টিকে থাকতে চায় আমি একটা বিষয় বলি যে জেরাম সাহেব মারা গেছিলেন তাকে হত্যা শিকার হয়েছিলেন এটা স্বাভাবিক মৃত্যু ছিল না তো জেরাম সাহেব মারা যাওয়ার পরে কিন্তু বিএনপি ক্ষমতা ছিল তো আজকে মির্জা ফখরুল সাহেব বলছেন যে পরিকল্পিতভাবে যে একটা হত্যা করা হয়েছিল তাহলে তাই সে হত্যার বিচার তারা কেন করেন নাই তারা কেন ওই তার নেতা তাদের নেতা তাকে তারা এত মানছে যার ভক্ত হিসেবে কথা বলছেন যার আদর্শের অনুসারী তার হত্যার বিচারটা কেন তারা চায় নাই বা সেই পরিবারে যে আর যে রহমানের স্ত্রী বেগম জিয়া উনি তো যে হত্যার পর দুইবার প্রধানমন্ত্রী ছিলেন তো তিনি তার স্বামী হত্যার বিচার করেননি কেন কেউ না করছিল কেউ তো না করে নাই বা তার সন্তানরা কেন হত্যার বিচার চায় নাই তো আগে এই বিষয়টাকে জনগণের পরিষ্কার করা উচিত তাহলে বোঝা যাবে পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছিল কেন হয়েছিল এটা যাদের সামনে একটা মুখোশ উন্মোচিত হওয়া উচিত এবং কেন জিয়া রহমানের হত্যার বিচার তার স্ত্রী বেগম খালেদা বা সন্তান তারেক রহমানরা কেন তারা চায় নাই বা একজন করেন নাই কেন বিএনপি একদিন বিচার চায় নাই তারা বিচার করেন নাই কেন আমরা চাই যে সকল মানুষই যারা অসুস্থ আছেন তারা সুস্থ হয়ে আসুক বেগম খালেদা অসুস্থ আছেন তিনি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আসুক এটা আমরা চাই প্রার্থনা করি